বুকের দুধ খাওয়ানো শিশুদের জন্য শক্ত খাবারে রূপান্তর একটি উত্তেজনাপূর্ণ পদক্ষেপ, সাধারণত 6 মাস থেকে শুরু হয়। এখানে কি জানতে হবে? ১. কখন শুরু করতে হবে? আপনার শিশু বসতে পারে, মাথা উঁচু করে রাখতে পারে এবং খাবারের প্রতি আগ্রহ দেখাতে পারে তখন প্রায় 6 মাস থেকে শক্ত পদার্থ শুরু করুন। ২. প্রথম খাবার, আয়রন সমৃদ্ধ খাবার যেমন পিউরিড মিট, আয়রন-ফোর্টিফাইড সিরিয়াল বা মটরশুটি দিয়ে শুরু করুন। এটি 6 মাস পরে শিশুদের মধ্যে আয়রনের ঘাটতি প্রতিরোধ করতে সাহায্য করে। ৩. খাদ্যের বৈচিত্র্য, আয়রন সমৃদ্ধ খাবারের পরে আপনি বিভিন্ন খাবার যেমন ফল, সবজি, শস্য, দুগ্ধজাত খাবার, ডিম, মাছ, বাদাম এবং এমনকি চিনাবাদাম এবং সয়া জাতীয় খাবারও দিতে পারেন। অর্ডার সম্পর্কে খুব বেশি চিন্তা করবেন না। ৪. কতটা খাওয়াতে হবে? দিনে একবার বা দুবার অল্প পরিমাণ ১-২ চা চামচ দিয়ে শুরু করুন। ধীরে ধীরে বাড়ান। পরিমাণ এবং গতি নির্ধারণ করতে আপনার শিশুর ক্ষুধার সংকেত দেখুন। ৫. ফিডিং পদ্ধতি, আপনি চামচ, কাপ বা আপনার আঙুল ব্যবহার করে আপনার শিশুকে বিশুদ্ধ, ম্যাশ করা বা নরম খাবার খাওয়াতে পারেন। শিশুরা নরম আঙুলের খাবারের সাথে নিজে খাওয়ানোর চেষ্টা করতে পারে। আপনার শিশুর বৃদ্ধির সাথে সাথে মসৃণ থেকে চমকিয়ার টেক্সচারে যান। ৬. সলিড খায়ার পরে বুকের দুধ খাওয়ান। শক্ত পদার্থের আগে বুকের দুধ খাওয়ান। স্তনের দুধই প্রধান পুষ্টি। চাহিদা অনুযায়ী স্তন্যপান করান, অন্তত ১-২ মাস বা তার বেশি সময় পর্যন্ত।